আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সালাম করো।
হুম, এই না না না, সালাম করতে হয় না, কোনো নিয়ম নেই, তুমি মুখে বলো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। সগির মিয়া, কে এটা?
ম্যাডাম, কি আর কমু দুঃখের কথা, বাজারে গেছিলাম চা বিস্কুট খাইতে, রাস্তায় এই হতভাগিনীর লগে দেখা।
হতভাগিনী?
হ, হতভাগিনী তো, মা বাপ এমনকি স্বামী সবাই মইরা সাফ হয়ে গেছে, তিন কুলে তার কেউই নাই, এতিম অসহায়।
আহারে, কত দুঃখ মেয়েটার।
হ ম্যাডাম, রাস্তায় বসে কান্তা ছিল। আমি কইলাম, আমাগো চৌধুরী ম্যাডামের দিল এত বড়, তোমারে একটা না একটা উপায় কইরা দিব।
ফুপু আবার কি উপায় করবে?
আহারে, উপায় কি, কোথাও যাওয়ার জায়গা নেই, এ বাড়িতে থাকবে।
ফুপু, চেনা নাই জানা নাই একটা মেয়েকে এই বাড়িতে জায়গা দিবা?
উনি যখন এনেছে তখন তার উপায় নেই, তাই না? এই মেয়ে, ঘরের কাজকর্ম কিছু পারো?
জি ম্যাডাম, আমি সব কাম করতে পারি, রাঁধতে পারি, বাসন মাজতে পারি, ঘর দুয়ার মুছতে পারি, উড়ান ঝাড়ু দিতে পারি, আপনি যা কইবেন আমি সব করতে পারি।
ঠিক আছে, আমি দেখছি। মিনা, মিনা।
জি খালাম্মা, আপনি আমার ডাকছেন?
হুম, এই মেয়েটা আজ থেকে এই বাড়িতে থাকবে। তোর রুমে না, ঠিক আছে, তোর পাশে যে রুমটা আছে না, ওটা ওকে দিয়ে দে। রুমটা পরিষ্কারও থাকবে, ও থাকতে পারবে। যাও, ওর সঙ্গে যাও।
আইসা খালাম্মা, আসেন আমার সাথে আসেন। আসসালামু আলাইকুম।
ও তুমি তুমি এখানে কি করো?
কি করুম আর, সালাম সাহেব একটু খাতির করতে এলাম।
সালাম? এই ঘরে সালাম রে কই পেলা?
সালাম রে পেলাম কই মানে, এই যে সালাম সাহেব।
ওরে পাগলের পাগল, এত শান্ত। সালাম হইল কামের পোলা, মালিকের ঘরে ইয়া শুইব কে?
ভুল হয়ে গেছে।
অসুবিধা নেই, এটা আমাগোই লোক।
তাই মাল রে কইতে ধরে লইছেন, কাম ঠিক মতো করতে পারবো তো?
পারুম না মানি, খালি একবার ওই সালাম রে দেখাই দেন, তারপরে এই সোনাবান ওরফে রূপা কি করে দেখাই দিব না।
মুখেই খালি পটর পটর, আল্লাহ জানে কপালে কি আছে। চলো।
নিয়ে আসতে এত দেরি হলো কেন?
আসলে ম্যাডাম, একটা অন্ধ লোক পথ হারাই ফেলাইছিল, তাই তারে।